পানি বৃদ্ধি অব্যাহত থাকায় জামালপুরের ইসলামপুর উপজেলার আট ইউনিয়নের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। যমুনার বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে গত চব্বিশ ঘন্টায় পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার তিরানব্বই সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় তলিয়ে গেছে বেলগাছা, চিনাডুলি, নোয়ারপাড়া, ইসলামপুর সদর, পলবান্ধা সহ আটটি ইউনিয়ন। পানির তোড়ে পাকা সড়ক ভেঙে গিয়ে ইসলামপুরের সাথে গোঠাইল, উলিয়া, জারুলতলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
স্কুলের পানি তো ভরপুর পানি।
এদিকে শিক্ষা প্রতিষ্ঠান প্লাবিত হয় বত্রিশটি মাধ্যমিক এবং তেরোটি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম পুরোপুরি বন্ধ রয়েছে বলে জানান মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা গোলাম মোস্তফা। সরেজমিনে গিয়ে দেখা যায়, নোয়ারপাড়া ইউনিয়নের হারগিলা, চিনাডুলি মাঝসহ কয়েকটি গ্রামের ঘরবাড়ি, ফসলি জমি, রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠান হুমকির মুখে রয়েছে। বালুর বস্তা ফেলে ভাঙন রোধের চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। যমুনার তীরঘেঁষা সুন্দরতলী গ্রামের প্রায় দেড় শতাধিক বাড়িঘর যমুনা গর্ভে বিলীন হয়েছে। সিঁদুরতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা যে কোনো সময় নদীগর্ভে বিলীন হওয়ার শঙ্কা প্রকাশ করেছেন বেলগাছা ইউপি চেয়ারম্যান আব্দুল মালেক।
মেম্বার চেয়ারম্যান সহ আমরা স্থানীয় লোকজন বস্তা দিয়ে
বস্তা দিয়ে পানি আটকেছেন সব।
এছাড়া পাট, আখ, আমন ধান সহ মৌসুমি ফসল পানিতে তলিয়ে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন এই অঞ্চলের কৃষক।